একটা মেয়ে যার পুরো জীবন বদলে গেছে শুধু একটি আয়নার কারণে। না, এটা কোনো সিনেমার গল্প নয়। আজকে যা শুনবেন তা শুধু এক মেয়ের আতঙ্ক নয়, এটা একটা পরিবারের কান্না, একটা মায়ের হারানোর যন্ত্রণা। কারণ কিছু সত্য এমন থাকে যা অনুভব করা যায়। আর আজ আপনি শুনতে চলেছেন এমন এক সত্য ঘটনা যা শেষ হলে হয়তো আপনি আয়নার সামনে দাঁড়াতে ভয় পাবেন, হয়তো নিজের ছায়াটাকেও সন্দেহ করবেন। আর একটা জিনিস তো নিশ্চিত, এই ঘটনার পর আপনি আর কোনোদিন আয়নাকে শুধু আয়না ভাবতে পারবেন না। ঘটনাটি ঘটেছিল 2009 সালের নওগাঁ জেলার একটি প্রত্যন্ত গ্রামে। মুনা গ্রামের স্কুলে পড়া এক নিরীহ শান্ত মেয়ে, বয়স তখন 15 বছর। মুনার বাবা খুব ধার্মিক ছিলেন, কিন্তু মেয়েটার মন সবসময় ভাবনায় ভরা থাকতো, একা থাকতে ভালোবাসত। একদিন স্কুল থেকে ফিরে এসে তার ঘরের দরজাটা বন্ধ করে দেয়, আয়নার সামনে বসে নিজের মুখ দেখতে থাকে। হঠাৎ আয়নায় সে দেখতে পায় আয়নার ভেতরে মেয়েটা তার মতো হলেও মুখে একটা অদ্ভুত রাগী হাসি। মুনা ভয় পেয়ে পেছনে তাকায়, কেউ নেই। আবার আয়নার দিকে তাকিয়ে দেখে সব ঠিক। সেদিন রাতে সে ঘুমাতে পারে না, কান্না করতে থাকে, অথচ কাউকে কিছু বলে না। মা বারবার জিজ্ঞেস করলে শুধু বলে, আমার আয়নাটা সরিয়ে ফেলো মা, ওটা ভালো না, ওটা আমার মতো নয়। পরের দিন স্কুলে গিয়ে সে আচমকা মাটিতে পড়ে যায়, কেউ ছুঁয়েও দেখেনি তাকে। বাড়িতে ফেরার পর সেই রাতে আবার ঘটল অদ্ভুত ঘটনা। দরজার ফাঁক দিয়ে মা দেখল মুনা দাঁড়িয়ে আছে আয়নার সামনে, চোখ বন্ধ করে অদ্ভুত হাসি আর ফিসফিস করে বলছে, তুই কে? আমার ভেতর থেকে বের হোস না কেন? মা ভয় পেয়ে ঘরের দরজাটা ঠেলে ঢুকে মেয়েকে জড়িয়ে ধরে। মুনা তখন ধপাস করে মেঝেতে পড়ে যায়, জ্ঞান হারায়। পরদিন থেকে তার আচরণ পাল্টে যেতে শুরু করে। একটু পরপর আয়নার দিকে তাকায়, কখনো ফিসফিস করে কথা বলে, কখনো হেসে হেসে কাঁদে। স্কুলের বন্ধুরা বলে, মুনা এখন আর আগের মতো নেই, ওর চোখে ভয় থাকে। মুনার বাবা মা সিদ্ধান্ত নেয় ওঝা ডাকা হবে। গ্রামের সবচেয়ে নামকরা ঝাড়ফুঁকওয়ালা লোকটিকে ডাকা হলো। সে ঘরে ঢুকেই বলল, এই ঘরে কিছু আছে, তবে আয়নাটার ভেতরে আটকে আছে। এটা ওর ছায়া নয়, ওর আত্মা নয়, ও অন্য কিছু। ও চায় এই মেয়েটার দেহটা নিজের করে নিতে। এরপর থেকে শুরু হলো ঝাড়ফুঁক মন্ত্র পড়া। কিন্তু আচমকা হঠাৎ মুনা ছটফট করতে করতে গলা কাঁপিয়ে কেঁদে উঠল, তোমরা ওকে ব্যথা দিও না, ও আমার বন্ধু, ও বলেছে সবাই আমাকে কষ্ট দেয়, শুধু ওই বোঝে আমায়। মেয়েটা তখন যেন নিজের মধ্যে ছিল না, তার কণ্ঠ বদলে গিয়েছিল, একদম গভীর অচেনা গলা। ওঝা তখন আয়নাটার দিকে তাবিজ ছুঁড়ে মারতেই আয়নাটা চিৎকার করে ফেটে যায়। হ্যাঁ, আয়নাটা ফাটে আর ভেতর থেকে বের হয় এক গা ছমছম করা অন্ধকার ধোয়া। মেয়েটার সঙ্গে সঙ্গে জ্ঞান হারায়। এরপর মুনার জীবন 3 দিন অচেতন থাকার পর মুনা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সে আয়নার দিকে আর তাকায় না, কথা কম বলে, মাঝে মাঝে অজানা ভয় পেয়ে চিৎকার করে ওঠে। মায়ের কাঁধে মাথা রেখে শুধু একটাই কথা বলে, মা, আমি এখনও শুনতে পাই, ও আমার নাম ধরে ডাকে।
আয়না ভাঙা যায়, কিন্তু স্মৃতি নয়। সবচেয়ে ভয়াবহ সত্য ঘটনা, 2 মাস পর ওঝা লোকটা হঠাৎ এক রাতে নিখোঁজ হয়ে যায়। লোকেরা বলে সে আয়নার ভাঙা কাঁচটা দিয়ে তাবিজ বানাতে চেয়েছিল, আর সেদিন রাতেই তার ছোট মেয়েটাও আয়নার সামনে দাঁড়িয়ে বলেছিল ও ফিরে এসেছে। তো এই ছিল ঘটনাটি। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। মুনার জীবন স্বাভাবিক হয়নি আর কখনো। আজও সে জীবিত, তবে কারোর সঙ্গে কথা বলে না। গ্রামের লোকজন আয়নাতে মুখ দেখে না আর, কারণ একবার দেখা হলে হয়তো আয়নার মেয়েটা আর আপনাকে যেতে দেবে না।